নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফের আরেকবার নতুন নিম্নচাপ বাংলার ওপর আসছে। ইতিমধ্যেই বর্তমানে একটি নিম্নচাপ বাংলার ওপরে রয়েছে, যার প্রভাবে গত তিন থেকে চার দিন ধরে ব্যাপক হারে ঝড় বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, এবং এই বৃষ্টি চলবে রবিবার অবধি। কিন্তু এরই পরে আবারও নতুন আরেকটি নিম্নচাপ আসতে চলেছে বাংলার ওপরে, যার প্রভাবে কলকাতা সমেত বিভিন্ন জেলা যেমন হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর হয়ে দুই মেদিনীপুরের আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু আবারও নতুন করে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে বাংলাদেশেরও ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, লোহাগাড়া, মাদারীপুর, নাগরপুর, কাপাসিয়া এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। তারই সঙ্গে ত্রিপুরার ওপরেও কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং আরও অসম এবং মেঘালয়েও কিন্তু বৃষ্টি হবে। তো আপনাদেরকে এই আপডেটে দেখাবো বর্তমানে যেমন যেটি নিম্নচাপটি চলছে এটার কতক্ষণ অবধি আরও কতদিন অবধি প্রভাব থাকবে এবং যে নিম্নচাপটি আসছে নতুন নিম্নচাপ, এটাতে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে, কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, চাষি ভাইদের জন্য কী আপডেট এবং মৎস্যজীবী ভাইদের জন্য কী আপডেট। অবশ্যই আপনারা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। আমরা এতদিন তো সামনে থেকে আগিয়ে দেখিয়েছি, কিন্তু আমরা এবারে পুরো একদম আগিয়ে চলে গেছি। আগিয়ে চলে এসে আমরা দেখতে পাচ্ছি কি শুক্রবার দু তারিখ থেকে কিন্তু আমরা এবারে এক তারিখ, তিরিশ তারিখ এই করে করে কিন্তু আমরা পিছনের দিকে যাব। তো আমরা যদি দেখি দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এবং শান্তিপুর, কলকাতা এই দিকগুলোতে বৃষ্টি থাকবে দু তারিখে রাত্রেবেলা নাগাদ। কিন্তু আমরা যদি সকাল দিকটাতে যাই, সকাল দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাবো না দক্ষিণবঙ্গে দু তারিখ। কিন্তু এখানে সিলেট এবং মৌলভীবাজার এই সমস্ত সাইডগুলোতে কিন্তু আমরা বৃষ্টি অনেকটাই দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি এক তারিখে আসি, অর্থাৎ বৃহস্পতিবার, তো এক তারিখেও যেহেতু নিম্নচাপের প্রভাব থাকবে তার কারণে এক তারিখেও বৃষ্টি থাকবে এবং এক তারিখে যে যে জায়গাগুলিতে বৃষ্টি থাকবে তার মধ্যে চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, খাতড়া এবং জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলোতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে সিউড়ি হয়ে, আসানসোল হয়ে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টি হতে পারে। আর বর্তমানে এখন যতটা বৃষ্টি আছে এইটা সবসময় কিন্তু এতটা নাও থাকতে পারে, এর দিয়ে বৃষ্টি বাড়তেও পারে এবং কমতেও পারে। পুর, বলরামপুর, পুরুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, আসানসোল, চিত্তরঞ্জন, দুমকা, রামপুরহাট এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, সরি হালকা থেকে ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছি, তা আবার বজ্রপাত সমেত। তারই সঙ্গে শিবগঞ্জ, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কাতিহার, এই যে বিহারের লাগোয়া পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি, সেখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং অসম এবং মেঘালয় নিয়েও সে সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে ওড়িশা আর এদিকে ঝাড়খণ্ড, এদিকগুলোতেও বৃষ্টি থাকবে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, সেখানে কিন্তু সে সময় কোনো বৃষ্টির সম্ভাবনা নাও থাকতে পারে। কিন্তু ভারতের দক্ষিণ ভাগে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা এই যে বর্তমানে যে নিম্নচাপটি যে দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটি ঘুরছে মধ্য বঙ্গোপসাগরে, এর দাপটে হতে পারে। তো এরপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সাত তারিখ এক তারিখের সকালবেলা কন্ডিশনটা দেখবো যে সকালে কী থাকতে পারে। তো সকালবেলা যদি আমরা আসি, সকালবেলা বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে, যেমন দীঘা, কন্টাই, মন্দারমণি, বাতাগাং, মোহনপুর, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে তা ভগবানপুর, বাজকুল, হলদিয়া, সাবেং, ময়না, তমলুক, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, গোসাবা, এইগুলোতে কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি চলবে। কোথাও কোথাও হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে সেই সময়। কিন্তু একই সময় ওপার বাংলার খুলনা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, নাগরপুর এবং ফিরোজগঞ্জ, এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু আমরা যদি তিরিশ তারিখের কন্ডিশনটা দেখি, আপনাদেরকে বলেছি যে আঠাশ তারিখে নতুন নিম্নচাপ বাংলার উপরে প্রবেশ করবে, যার প্রভাবে যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ রাত্রি আটটা ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তবে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাকুদা, গোপীবল্লভপুর, পুরুলিয়া, হুড়া, খাতড়া এবং বলরামপুর এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে বজ্রপাত সমেত। কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও অতি ভারীও বৃষ্টি হতে পারে, যেমন আরামবাগ, কোতুলপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি খড়গপুর, কোলাঘাট, তমলুক, বালিচক, বারুইপুর, কলকাতা, খড়দা, ইছাপুর, বজবজ, বাগনান, পাঁশকুড়া, আমতা, এই যে জায়গাগুলো এখন নাম বলছি এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সিঙ্গুর, হাবড়া, নগরউখড়া, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, খণ্ডঘোষ, তারপর হচ্ছে গলসি, ভাতার, মন্তেশ্বর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মঙ্গলকোট সমেত কাঁকসা, দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বিয়ালেত্তর, বাঁকুড়া, ইলামবাজার, দুবরাজপুর, আহমেদপুর, সাঁইথিয়া, রাজনগর, লাভপুর এদিকগুলোতে যেগুলো আমরা নাম বলছি এখানে কিন্তু হালকা থেকে মাঝারি সরি মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে করিমপুর, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, নলহাটি, রামপুরহাট এবং সাগরদিঘি এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। কিন্তু এদিকে আবার মালদা আর গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে মহাদেবপুর হয়ে মেহেরপুর, আলমডাঙ্গা, দামোদর এবং কোটচাঁদপুর সাইডটাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা তিরিশ তারিখ দেখতে পাচ্ছি। মানে বুঝতে পারছেন যে আঠাশ তারিখে নিম্নচাপে তিরিশ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে, এক এবং দুই একটু কমবে পরিমাণে, কিন্তু তিন তারিখে কিন্তু আবার বৃষ্টি থাকবে, যেটা যার জন্য আমরা তিন তারিখ থেকে শুরু করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এরপরে আমরা আরেকটু এগিয়ে যখন আঠাশ আর তিরিশ তারিখের দুপুরের দিকে আসছি, দুপুরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, গিয়ে থাকবেই না, প্রায় না থাকার মতন। তারপরে আমরা ভোরবেলা নাগাদ দেখি, ভোরবেলা অসম এবং ত্রিপুরা নিয়ে বৃষ্টিটা থাকতে পারে। এরপর আমরা সরাসরি আসছি উনত্রিশ তারিখ। তো তিরিশ তারিখেরই মধ্যে ওই রাত্রেবেলা যখন আমরা একটার সময় প্রবেশ করছি, মানে উনত্রিশ তারিখে তিরিশ তারিখ, সে সময় কিন্তু ভোরবেলা নাগাদও বৃষ্টি, সেই সময় বৃষ্টি থাকতে পারে। যেমন কোলাঘাট, পাঁশকুড়া, ময়না, মহিষাদল এদিকগুলোতে মাঝারি বৃষ্টি থাকবে। একই সঙ্গে খড়দা, হাবড়া, ব্যারাকপুর, মাসাজ, জঙ্গলপাড়া, দাসঘরা, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বাগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা এদিকেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বনগাঁ সাইডটাতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পাবনা, সিংড়া, কিশোরগঞ্জ, কাপাসিয়া, কালাই, ঢাকা, সিলেট এবং লখাই, আগরতলা, আমবাসা, আমারপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে রংপুর, দিনাজপুর, বালুরঘাট, গোরঘাট এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি চলবে। একই সঙ্গে অসমেও বৃষ্টি চলবে মাঝারি মানের বৃষ্টি ওই রাত্রেবেলা। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে আসি, এগিয়ে আসলে মোটামুটি সন্ধ্যে সাতটা নাগাদ যদি যাই মঙ্গলবার উনত্রিশ তারিখে, সেই সময়ও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলো কোথাও কোথাও ভারী বৃষ্টি থাকবে এবং কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ঝাড়গ্রামও রয়েছে, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং বালিচকের কিছু অংশ এবং কোলাঘাটের কিছু অংশও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়া শান্তিপুর এবং মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু রয়েছে। একই সঙ্গে মেহেরপুর, রাজশাহী, মালদা এবং কালাইয়ের আশেপাশে, এদিকে সিলেট সাইডেও আমরা দেখতে পাচ্ছি মেঘালয় দিকটাতে। তো আমরা আরেকটু এসে যদি এগিয়ে যদি উনত্রিশ তারিখ সকালবেলা কন্ডিশনটা দেখি, তাতে সকালবেলা কিন্তু সে সময় পশ্চিমবঙ্গে বৃষ্টি না থাকলেও বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি থাকবে, যেমন ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, লখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এবং সিলেট দিকটাতে। তারই সঙ্গে ত্রিপুরার কিছু জায়গা নিয়ে অসমেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আসছে আমরা আঠাশ তারিখ, যেদিন থেকে প্রথম নিম্নচাপ প্রবেশ করবে, দ্বিতীয় নিম্নচাপটি প্রথমবার বাংলার উপরে প্রবেশ করবে। তো সেদিন সবার প্রথম বৃষ্টি হবে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, কোতুলপুর, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা, তারপর হচ্ছে বোলপুর, গুসকরা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে এদিকে রাজশাহী, মেহেরপুর, সিংড়া, মোহনপুর, মহাদেবপুর, মালদা, বালুরঘাট সমেত গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, বারহাইট এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে উত্তরবঙ্গের কিছু জায়গা এবং দক্ষিণ আমরা আসামেরও কিন্তু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে সকালের দিকে গেলে সকালের দিকে দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও অতি ভারীও বৃষ্টি হতে পারে, এটা কিন্তু থাকবে। তারপরে তার আগের দিনগুলোতে পরিষ্কারই থাকবে দক্ষিণ, শুধু উত্তরবঙ্গে বৃষ্টি চলবে এবং বাইশ তেইশ অবধি তেমন কোনো প্রভাব থাকবে না। আপাতত কুড়ি তারিখ অবধি উত্তরবঙ্গে, কুড়ি তারিখ অবধি দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় হয়তো প্রভাব থাকতে পারে। তারপরে আবহাওয়া ক্লিয়ার হয়ে যাবে, তারপর আস্তে আস্তে করে কিন্তু আঠাশ তারিখে আবার দ্বিতীয় ধাপে নিম্নচাপ আসবে বাংলায় বৃষ্টি দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে বিকেলের আপডেট হয়তো আরও এগুলোতে পরিবর্তন ঘটতে পারে, যদি পরিবর্তন ঘটে নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।